চলে আসলাম আবারও নিত্যদিনের কাজকর্মের নতুন আরেকটি ভিডিও নিয়ে। যতদিন বেঁচে আছি, বেঁচে থাকবো, এই ধরনের কাজগুলো থেকে আমাদের কারোই রেহাই নেই। আসলে সত্যি কথা, মানবদেহে নিঃশ্বাস যতদিন থাকবে, এইভাবেই আমরা মানবদেহের খিদা নিবারণের জন্য কষ্ট করে যেতেই হবে, আর করার কিছুই নেই।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালের নাস্তা খাওয়ার জন্য
সব রেডি করতেছি। নাস্তার সাথে ডিম পোস্ট করে এভাবে গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো আমরা যারা ঘুম থেকে উঠে গেছি, আমার ছোট ছেলে পিউ, আমি, আমার মেয়ে, আমাদের তিনজনের জন্য ভেজে নিয়েছি।
জন্য পেঁপে দিয়ে, আলু পেঁপে একসাথে ভাজি করছি, সাথে এরকম ডিম পোস্ট করে নিলাম সবার জন্য একটা একটা করে।
পোস্ট ডিম গরম খেতে বেশি ভালো লাগে, পেঁয়াজ ডিম গরম খেতেও ভালো লাগে, ঠান্ডা হলেও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না।
ডিম পোস্ট করে রেখেছি, ভাজিও করা শেষ। এখন আমি রুটি বানাবো হোটেলের মতো করে, একটু পাতলা পাতলা করে রুটিগুলো বানিয়ে তারপর তেল দিয়ে, অল্প করে তেল দিয়ে আর কি ভাজবো। ছেলে পিউ কোচিংয়ে যাবে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসে গিয়েছে। আমি এদিক দিয়ে নাস্তা রেডি করতেছি তাড়াহুড়ো করে, ও নাস্তা খেয়েই কোচিংয়ে চলে যাবে।
এই তো পরোটাগুলো এভাবে বানিয়ে নিচ্ছি সবগুলো, একটু পাতলা করে বেলে রুটির মতো করে আর কি, তারপর অল্প করে করে তেল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আসলে সকালে আমার হাতে যখন যেরকম সময় থাকে তার উপর নির্ভর করে আমি কাজ করি। যখন আমার হাতে একটু বেশি সময় থাকে, আমার সকালের নামাজ, হাঁটতে যাওয়া, নিজের এবাদত বন্দি করা, তারপর আমি নাস্তা বানাতে রান্নাঘরে আসি। তো বেশি সময় থাকলে হাতে আমি আটার কাই করে রুটি বানাই, আর যখন একটু সময় কম থাকে, তাড়াহুড়ো লেগে যায়, তখন আমি এইরকম কাঁচা পানি দিয়ে আর কি আটা গুলিয়ে এরকম পাতলা পাতলা করে রুটি বানাই দিই। এরকম কাঁচা পানি দিয়ে কাই করলে রুটিগুলো বানানোর সাথে সাথে গরম গরম খেতে বেশি ভালো হয় আর কি। এখানে আমার ছোট ছেলে পিউকে তাড়াতাড়ি নাস্তা দিয়ে দিলাম, ও পড়তে যাবে সেজন্য। তো ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।